আমি তো কৃষ্ণ ভক্ত, আমি যদি কৃষ্ণনাম জপতে জপতে আত্মহত্যা করি তবুও কি মহাপাপ হবে? মহাপ্রভু শ্রী চৈতন্যদেব এর উত্তর দিয়েছেন সনাতন গোস্বামীকে। পুরীতে রথের সময় জগন্নাথ দেবের রথের রশি ছুঁয়ে দেখার জন্য প্রচুর মানুষের ভিড় হয়, কারণ প্রভু জগন্নাথ দেবের রথের রশি স্পর্শ করলে মানুষ কর্মফল মুক্ত হয় এবং জন্ম মৃত্যুর বন্ধন মুক্ত হয়। কথিত আছে, একসময় পুরীর রথযাত্রায় জগন্নাথ দেবের রশি ছুঁয়ে সেই রথের চাকার তলায় আত্মঘাতী হতেন ভক্তরা, যাতে কর্মফল মুক্তির পর আর পাপ না হয়। একেবারে জগন্নাথের রথের চাকায় প্রাণ বিসর্জন দিয়ে তারা সমস্ত পাপ মুক্ত হয়ে স্বর্গারোহণ করতে পারে, কারণ কৃষ্ণনাম মুখে নিয়ে তাঁরই রথের চাকায় মৃত্যু সে যে সৌভাগ্য। কৃষ্ণ সরাসরি তার চরণে স্থান দিয়ে দেবেন। ঠিক এই একই সিদ্ধান্ত নিয়েছিলেন চৈতন্য মহাপ্রভুর অন্যতম প্রিয় শিষ্য সনাতন গোস্বামী। তিনি চৈতন্যদেবকে দেখতে মথুরা থেকে জগন্নাথ পুরীতে আসেন। পথিমধ্যে খারাপ জলে স্নান, বিষাক্ত জলপান, পর্যাপ্ত খাবার না পাওয়া এবং বনের ভেতর দিয়ে আসার কারণে তাঁর একটি ভয়ানক চর্মরোগ হয়, যার ফলে সবসময় তার শরীর চুলকাতে থাকে এবং তা এমন পর্যায়ে পৌঁছায় যে তিনি আর সহ্য করতে পারেন না। এই অসুখ থেকে মুক্তি পেতে এবং কর্মফল মুক্ত হয়ে শ্রীকৃষ্ণের শ্রীচরণে ঠাঁই পেতে তিনি ঠিক করেন রথযাত্রার দিন জগন্নাথ দেবের রথের চলন্ত চাকার তলায় প্রাণ বিসর্জন দেবেন। চৈতন্য মহাপ্রভু তার এই সিদ্ধান্ত যখন জানতে পারেন, তখন তিনি তাকে ডেকে পাঠান। তিনি বলেন, সনাতন, এই সিদ্ধান্ত তোমার অজ্ঞানতার পরিচয়। এরকম দেহত্যাগ করলে যদি কৃষ্ণকে পাওয়া যেত, তাহলে এক মুহূর্তের মধ্যে আমিও আমার লক্ষ্য জন্ম তার শ্রীচরণে সমর্পণ করে দিতাম। কিন্তু এইরূপ দেহত্যাগ থেকে কৃষ্ণকে পাওয়া যায় না। আত্মহত্যা মহাপাপ, তা তুমি যত পুণ্য কর্ম করার পরই করো না কেন, এ হচ্ছে তমগুণ। তমগুণে কৃষ্ণকে পাওয়া যাবে না। ভক্তি ছাড়া ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়ার কোনো উপায় নেই। চৈতন্যদেব সনাতন গোস্বামীকে ভক্তিমূলক সেবায় নিযুক্ত করেন। ভগবান শ্রীকৃষ্ণ যেখানে আত্ম অবমাননা, আত্মনিন্দাকে পাপ বলেছেন, সেখানে ভগবানের দেওয়া এই প্রাণকে হনন করা মহাপাপ, যে পাপ থেকে লক্ষ জনমেও মুক্তি নেই।
এরকম ভিডিও আরও পেতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।